ব্যাপারটা বুঝলাম না, রাত্রেও আমার এত সুন্দর করে মেসেজ করলো এইখানেই আসবো, করলো পেয়ারা বাগানি, আর এখন পর্যন্ত কোনো খবর নেই। হ্যাঁ, যদি লোকজন আইসা পড়ে তখন কি উপায় হইব? আর মহিলা মানুষ মানে দাঁড়ায় কতক্ষণ দাঁড়ায় থাকুন, ও সবটা সময় এরকম দেরি করবো। ফোনও দিলাম, ফোনটাও রিসিভ করলো না। ব্যাপারটা বুঝলাম না, আইতে কতক্ষণ লাগে না, আমি যামুই গা বাসায়। কে রে? হেই, এই, ভূতের লাহানে না হাজির হইছে।
জান রে, তুমি যে আইছো আমি সত্যি কথা বিশ্বাসই করে পারতেছি না যে তুমি চলে আইছো।
আমি যে তোমার মেসেজ করলাম সকালবেলা, ফোনটা দিলাম, তো ঘুমে তো বেহুশ, ফোনটাও ধরলাম না।
আরে আমার তো বিশ্বাসই হচ্ছে না যে রাতে তুমি যেগুলো বলছো সকালবেলা সেগুলো বাস্তব করবে তুমি।
কেন বাস্তব করুম না? আমি কি তোমার মিথ্যা ভালোবাসি যে বাস্তব করুম না? মেন্টালের মতো কথা কও।
এই যে রাইতে যে বলছো যে আপেল খাওয়াবে, আপেল কি খাওয়া যায় না?
আপেল তো খাম, ওই গাছ সুইদাই তোমায় দিয়ে দিই।
কখন আইছো?
আইসি 1 ঘন্টা।
এতক্ষণ ধরে ওয়েট করতেছো?
হ্যাঁ, কি করুম, আমার তো আবার কলেজে যাইতে হবে, বোঝো নাই।
এই তোমার এই দুইটা না ছোট ছোট, এগুলো বড় করার দায়িত্ব কার?
কি হয়েছে?
আমার না?
হ্যাঁ, তুমি তো করবা।
নাহলে বিয়ের পরে যখন মানে তোমাকে নিয়ে ঘুরতে যাবো সবাই বলবে কিরে বন্ধু তোর বউয়ের ডাবগুলো ছোট ছোট কেন? তাহলে বিয়ের আগেই তো তোমার ডাবগুলো বড় করতে হবে নাকি?
ও, তার মানে তোমার বন্ধু মনে হয় আমার বিয়ে করবো, তাহলে তোমার বন্ধু কইবে কথাটা।
আচ্ছা বন্ধু কবি না, আমি তো চাবো যে আমার বউ সব বন্ধু বউয়ের থেকে সুন্দর লাগুক, তাই চাবো না? হ্যাঁ,
তাহলে এখন কি করা লাগবে?
এখন করা লাগবে তুমি প্যান্ট খুলবে আর আমি প্যান্ট খুলবো।
ও এই কথা, সমস্যা নেই।
বেশি
প্যান্ট খুললে কি বড় হয়ে যাব?
হুম, খালি প্যান্ট খুললে বড় হয়, একটু চাপ দিতে হবে না?
প্যান্ট খুললে কি বড় হইব? আচ্ছা ঠিক আছে, এইখানে কেন আমরা কোনো অন্য জায়গায় যেতাম, পেয়ারা বাগানের লোকজন আসে বোঝো না, হঠাৎ করে কে এসে পড়লো।
আরে হ্যাঁ, আরে এই জায়গাটাই আমার কাছে সেফ মনে হয়, ঠিক আছে? অন্য কোনো জায়গা।
ঠিক আছে তাহলে চলো শুরু করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার পায়জামার ফিতেটা খুলো।
আবার লোকজন আয় পড়বে না,
আরে বাবা কেউ আসবে না নে। যে প্রথম প্রথম পারবোই না 5-6 মিনিট।
তাহলে নেই।
এনে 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 দাঁড়াও, তুমি কেন বসে যাচ্ছ? বসে। হ্যাঁ না, হুম, দাঁড়াও, বাবার স্যান্ডেল লাগাতে হবে, শুকনো স্যান্ডেল।
বসুন না, না দাঁড়ায় করবা? দাঁড়ায় করবা? হয়েছে?
শোনো, কোনো ঝামেলা যাতে না হয় তাড়াতাড়ি খেলে দিই।
এ দালাল, দালাল রে, কেমন তো লাগে গাছের মধ্যে একটু পানি পুনি দেয় না, পেয়ারা ফুল আইসে সব পড়ে যেতেছে গা। হ্যাঁ দেখো পেয়ারা ছিল। এ দালাল,
হ্যাঁ, কি হইলো এটা?
উঠ।
তোমার বারবার করে
তোমার বাড়ি কই?
উত্তরপাড়া।
তোমার বাড়ি কই?
নুননগর।
হ্যাঁ, এ উন্না নাও, উন্না নাও।
এ ভাই, আপনি এসে এরকম করতেছেন কিসের লেগে?
উন্না নিয়ে দিগাও।
আমরা কি খারাপ কিছু করছি নাকি?
এদিকে আও।
ও আমার প্রেমিকা, ওর সাথে দেখা করবে আর কি।
ও মন্দির বুলা তো চেন খোলা, তা তো খারাপ কিছু করস নাই।
আমি একটা কথা কই ভাই, এই যে
চুপ থাকি, একটা কথা কবি না। তুই যে বিয়ের আগে যে ইজ্জত মান সম্মান যা আছে সব যে দিতাছস, ওই কি তোর বিয়ে করবো কোনো গ্যারান্টি আছে?
ও আমার কইছে বিয়ে করবো।
হ্যাঁ, এই কারণে তো তোরা দুদিন পরে পরে ঠস আর মাত বসে মানে বিচার করে কে লেগে করবো। তুই একটা নারী, তোর ইজ্জতের দাম আছে। এই ল,
না ভাই,
পেশাল পারিস না, ভাগ্য ভালো তুই আমার হাতে পড়ছস রে ভাই, পোলা বান হাতে পড়ছ না, পড়লে তো গিরো গিরো যা আছে সব ভাঙ্গেল দিত।
ভাই ভাই এই যে আপনি যা মনে হয় তাই করেন ভাই, আমাকে দয়া করে বিয়ে দেন, আমার একটা ভবিষ্যৎ আছে ভাই।
তো তো এই যে শুনছস,
কি কইতাছো তুমি? না কইছো আমার বিয়ে করবা, এখন আবার অস্বীকার করো কইলে গা। এর লেগে তো আমি রাজি হইছি, পেয়ারা বাগান না হলে কেন কেমাইতাম?
তোমারে কইছি আমি বিয়ে করব, তাই বলে কি এখন বিয়ে করব?
তাহলে এখন করবো না কখন? এখন তো আমরা ধরা পড়ে গেছি
হ্যাঁ
আমার
গা।
চুপ, দেখছস? হ্যাঁ, আজকে পোলা পান দেখছস, পানি পড়লেই সে হাত চেয়ে মানে কাছে হাত হাত কথা বলবি না।
ভাই ভাই দেখেন ভাই।